প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন Universe news ninety nine. প্রথমে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। ফেসবুক ইনস্টাগ্রাম ভিডিও চুরি রুখতে মেটার নতুন টুল। ফেসবুকের মূল প্রতিষ্ঠান মেটা প্ল্যাটফর্মে ভিডিও চুরি ও অনুমতি ছাড়া প্ল্যাটফর্মে ভিডিও রিপোস্ট ঠেকাতে কন্টেন্ট প্রোটেকশন নামের নতুন একটি টুল চালু হয়েছে। এই সুবিধা চালু হওয়ার ফলে ফেসবুক ও ইনস্টাগ্রামে কারো মূল ভিডিও চুরি করে পুনরায় প্রকাশ করা হলে নির্মাতাকে দ্রুত সতর্কবার্তা পাঠানো হবে। স্বল্প দৈর্ঘ্য ভিডিও বা রিল নির্মাতাদের মৌলিক কাজের সৎ সুরক্ষা ও যথাযথ স্বীকৃত যথাযথ স্বীকৃতি নিশ্চিত করতেই এমন উদ্যোগ নিয়েছে প্রতিষ্ঠানটি। ইনস্টাগ্রামে রিল পোস্ট করে ফেসবুকে শেয়ার করা হলে কিংবা সরাসরি ফেসবুকে ভিডিও আপলোড করা হলে কন্টেন্ট প্রোটেকশন স্বয়ংক্রিয়ভাবে স্ক্যান শুরু করবে। পরে অন্য কোনো অ্যাকাউন্টে একই বা কাছাকাছি ভিডিও পাওয়া গেলে মূল নির্মাতার কাছে একটি নোটিফিকেশন যাবে। সতর্কবার্তা পাওয়ার পর নির্মাতা চাইলে ভিডিওটি ব্লক করতে পারবেন এবং এর পারফরমেন্স দেখে সিদ্ধান্ত নিতে পারবেন। প্রয়োজন মনে করলে ভিডিওটি অনলাইনেই রাখতে পারেন, ইচ্ছা করলে যুক্ত করে ভিডিওর মূল উৎস দেখানোর ব্যবস্থাও থাকবে। একই সঙ্গে সহযোগী বা অননুমোদিত পেজের জন্য অনুমোদিত তালিকা তৈরি করে তাদের অনুমতি দেওয়া যেতে পারে। মেটা জানায়, প্ল্যাটফর্মে এখন রিলই সবচেয়ে বেশি দেখা হয়। জনপ্রিয়তা বাড়ার সঙ্গে বাড়ছে অননুমোদিত কপি ও রিপোস্ট করার প্রবণতা। নির্মাতাদের কাজ ভাইরাল হলেও কৃতিত্ব পান অন্য ব্যবহারকারী। এই বাস্তবতা বিবেচনায় নিয়ে মৌলিক কন্টেন্ট সুরক্ষা ও কৃতিত্ব নিশ্চিত করার লক্ষ্যেই নতুন টুল উন্মুক্ত করা হয়েছে। প্রতি প্রতিষ্ঠানটি বলেছে, ভুয়া অ্যাকাউন্ট দমনে কার্যক্রমের ধারাবাহিকতা এটি প্ল্যাটফর্মের আরও নিরাপত্তা ও ন্যায্য করতে সহায়তা করবে। এই সুবিধা আপাতত শুধু ফেসবুকে ভিডিওর ক্ষেত্রেই প্রযোজ্য। অর্থাৎ কেউ ইনস্টাগ্রামে রিল পোস্ট করলেও যদি সেটি ফেসবুকে পোস্ট না করা হয়, তবে মিল পাওয়া কন্টেন্ট শনাক্ত নাও হতে পারে। শুরুতে টুলটি মোবাইলেই পাওয়া যাবে, পরে ডেস্কটপ সংস্করণ ও চালুর পরিকল্পনা রয়েছে। তবে কোনো ভিডিও ব্লক হলে ও যিনি তা পোস্ট করেছেন তার বিরুদ্ধে স্বয়ংক্রিয়ভাবে কোনো শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে না। মেটা বলেছে, টুলটির অপব্যবহার ঠেকাতে ও ব্যবহারকারীদের মধ্যে ভারসাম্য বজায় রাখতে এ নিয়ম রাখা হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল সর্বশেষ আপডেট নিউজ। সর্বশেষ আপডেট নিউজ সময় মতো পেতে আমাদের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Universe news ninety nine. আমি এতক্ষণ আপনাদের সাথে ছিলাম মোহাম্মদ তাওহিদ ইসলাম।